বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। বন্ধুরা, JN Tutorial ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, মাধ্যমিক ইতিহাস দুই হাজার পঁচিশ, এই দুই হাজার পঁচিশ সালে ইতিহাস থেকে আট মার্কের সাজেশন আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি। এই আট মার্কের সাজেশনে যে কয়েকটি কোশ্চেন তোমাদের সামনে আজকে তুলে ধরবো, এই কয়েকটি কোশ্চেন এবছরে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে বাইরে আর আসার কোনো চান্স নেই। এই কয়েকটি কোশ্চেনের মধ্য থেকেই তোমরা কিন্তু উত্তর পেয়ে যাবে। তাই এই কয়েকটি কোশ্চেনের মধ্য থেকে তোমরা টার্গেট করে এই তোমাদের পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে সেটাকে লক্ষ্য করবে। দেখো, তার আগে আমি একটা কথা বলবো। আট মার্কের যে কোশ্চেনগুলো সাধারণত যে পরীক্ষায় থাকে, অনেক সময় এরকমও থাকে যে four plus four equal eight, মানে চার নাম্বারই দিয়ে দেয় অনেক সময়। আমরা কিন্তু প্রায় ক্ষেত্রে কিন্তু দেখি এরকম। তো চাই যদি তোমাদের ধরো চার নাম্বারই দিয়ে দিল, ফোর প্লাস ফোর এরকম করে দিয়ে দিল, তাহলে তোমরা কি করবে? ধরো তোমাদেরকে এখান থেকে এখান থেকে দুইটা কোশ্চেন একটা কোশ্চেনের মধ্যে কমন পড়লো যে ফোর প্লাস ফোর, তাহলে তোমরা কি করবে? তোমরা ওই কোশ্চেনের যে অ্যান্সারটা সেটাকে একটু ছোট করে four plus four equal eight যুক্ত করবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো দেখো, এই আট মার্কের সাজেশনে যে যে কয়েকটা কোশ্চেন আমি তোমাদের সামনে আজকে তুলে ধরতেছি, আবারও বলছি এই কয়েকটি কোশ্চেন তোমরা ভালো করে পড়বে, কারণ এর বাইরে থেকে কোনো কোশ্চেন আসবে না। তো দেখো, এক নম্বরের কোশ্চেন দেখি আমরা। উনিশ শতকে বাংলার নবজাগরণ ও তার চরিত্র সম্পর্কে যা জানো লেখো। দুই নম্বর কোশ্চেনটা দেখো, উনিশ শতকে বাংলার সমাজ সংস্কারে ব্রাহ্ম সমাজের উদ্যোগগুলি কী কী ছিল? এই কোশ্চেনটা এভাবেও আসতে পারে। রাজা রামমোহন রায়, কেশবচন্দ্র সেন ও দেবেন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। এখানে কিন্তু স্টার মার্ক দেওয়া রয়েছে, কোনটা কীরকম কমন সেটা কিন্তু স্টার স্টার মার্কের মাধ্যমে কিন্তু তোমরা বুঝতে পারবে। তিন নম্বর কোশ্চেন দেখো, নীল বিদ্রোহের কারণ, ফলাফল, গুরুত্ব লেখো। Very very important, most important. চার নম্বর কোশ্চেন দেখো, লেখায় রেখায় ভারতের জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো। এই কোশ্চেনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবছরে। পরের কোশ্চেন দেখো, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো। ছয় নম্বর কোশ্চেন দেখো, ভারত ছাড়ো আন্দোলনের সময় শ্রমিক ও কৃষক শ্রেণীর অবদান কী ছিল?
সাত নম্বর কোশ্চেন দেখো, সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ছাত্র সমাজের ভূমিকা লেখো। খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনটাও। লাস্ট কোশ্চেন দেখো, আট নম্বর কোশ্চেন দেখো, মানুষ প্রকৃতি শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তা সংক্ষিপ্ত আলোচনা করো। বন্ধুরা, এই আট নম্বর পরের যে লাস্ট কোশ্চেনটা রয়েছে তোমাদের, এই কোশ্চেনটা এখানে যতগুলো কোশ্চেন রয়েছে তার থেকে সবার থেকে এই কোশ্চেনটাই সবথেকে ইম্পর্টেন্ট বেশি। এই কোশ্চেনটা সব থেকে ইম্পর্টেন্ট। এই কোশ্চেনটা আশা করি এই কোশ্চেনটা তোমাদের অলরেডি চলে এসেছে। তো তো যাই হোক, এই কয়েকটি কোশ্চেনের মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তাই এই কয়েকটি কোশ্চেন তোমরা অবশ্যই ভালোভাবে কমপ্লিট করে রাখো, এর বাইরের থেকে কোনোভাবে আসার চান্স নেই। আর পরবর্তী যে মানের প্রশ্ন সাজেশন রয়েছে সেই সাজেশন আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব, তাই অবশ্যই আমার পাশে থাকবে। এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে।